সবজি দিয়ে মুলো শাকের দারুণ স্বাদের নিরামিষ এই চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই গরম সর্ষের তেলে একটা শুকনো লঙ্কা ও হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে 10 থেকে 15 সেকেন্ড সাঁতলে একটা আলু, অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে মিনিট তিনেক ভেজে কুমড়ো দিয়ে আরও মিনিট দুয়েক মতো ভেজে কুমড়ো ও আলুর টুকরোগুলো সামান্য একটু মজে বা নরম হয়ে ভাজা ভাজা হয়ে এলে বেগুন দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে এক চামচ আদা বাটা ও সামান্য একটু জল মিশিয়ে 30 সেকেন্ড কষে নেব। তারপর এক চা চামচ জিরে গুঁড়ো ও 1/4 চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে গ্যাস কমিয়ে 1 মিনিট কষে নিয়ে শক্ত ডাঁটা বাদ দিয়ে মিহি করে কুচনো মুলো শাক ও স্বাদ মতো নুন মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে কিছুক্ষণ রান্না করার পর শাক ও সবজি আধ সিদ্ধ হয়ে এলে হাফ চা চামচ পোস্ত, 1 চা চামচ সর্ষে আর একটা কাঁচা লঙ্কা বাটার মিশ্রণ, খানিকটা জল, এক মুঠো ভাজা চীনাবাদাম আর ভেজে ভেঙে রাখা বড়ি মিশিয়ে আবারও গ্যাস কমিয়ে কিছুক্ষণ রান্না করার পর সব কিছু পুরোপুরি সিদ্ধ হয়ে তরকারিটা এরকম মাখা মাখা হয়ে এলে হাফ চা চামচ চিনি মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে সবশেষে হাফ চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে।